আপনারা দেখছেন লোকাল নিউজ, সব দিন সারাদিন বাংলা জাগো, নিরপেক্ষই লক্ষ্য।
ক্ষীরপাই পৌরসভায় পোস্টার বিজেপির। ভোট যত এগিয়ে আসছে, রাজনৈতিক দলগুলি ঝাঁপিয়ে পড়ছে বিভিন্ন কর্মসূচিকে সামনে রেখে। রাজনৈতিক দলগুলি কেউ কাউকে এক ইঞ্চি জায়গা ছাড়তে রাজি নয়। আজ ক্ষীরপাই পৌরসভা সহ পৌর এলাকায় একাধিক অভিযোগ তুলে পোস্টার দিল বিজেপি। পোস্টারে লেখা, বর্জ্য পদার্থ বালতি পিছু টাকা নিচ্ছ কেন, জবাব দাও। পৌর পরিষেবা পেতে নাগরিকদের হেনস্থা বন্ধ করতে হবে। স্বাস্থ্য ও স্বনির্ভর গোষ্ঠীর কাজে দুর্নীতি হচ্ছে কেন, জবাব দাও। এছাড়াও আরও অন্যান্য অভিযোগের পোস্টার পড়ে। এই পোস্টার প্রসঙ্গে ক্ষীরপাই পৌরসভার চেয়ারম্যান দুর্গা শঙ্কর পান জানান, অভিযোগগুলি সঠিক নয়। কাজ আমরা নিয়মমাফিক করছি, রাস্তাঘাট সংস্কারের কাজ চলছে। এসডব্লিউএম এর কাজের জন্য মানুষের কাছে মানি মাসিক দশ টাকা করে যে নিচ্ছি তা কেন্দ্র ও রাজ্যের যৌথ উদ্যোগে কিছু শর্ত অনুযায়ী যেটুকু না নিলে নয় সেটুকুই নেওয়া হয়। সরকারি উন্নয়নমূলক কাজে ভীত হয়ে এই পোস্টার দিচ্ছেন। আপনারা দেখছেন সত্যের সন্ধানে নিরপেক্ষই লক্ষ্য। সব ধরনের খবরের আপডেট পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
আমি ওটা বলছি, বলছে মানে কম।
আমরা ভারতীয় জনতা পার্টি যুব মোর্চার পক্ষ থেকে আজকে পৌরসভার যে সমস্ত বিভিন্ন রকম দুর্নীতি হচ্ছে তা দুর্নীতি নিয়ে আমরা পোস্টারিং করলাম। শুধু পোস্টারিং নয়, আমাদের আগামীকাল চোদ্দোই মার্চ, আগামী পরশু চোদ্দোই মার্চ বৃহস্পতিবার পৌরসভায় পৌরসভার দুর্নীতিকে নিয়ে ডেপুটেশন রয়েছে। যতদিন না আমরা পৌরসভাকে দুর্নীতিমুক্ত করতে পারছি ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে।
আপনার নাম?
পীযূষ পণ্ডিত, ভারতীয় জনতা পার্টি যুব মোর্চার সভাপতি।
পোস্টারগুলি আমি যদিও সম্পূর্ণ দেখিনি, কিন্তু যেটুকু যা শুনলাম যে সেগুলো সব সঠিক নয়, সবটাই মিথ্যে। কারণ আমরা নিয়মগতভাবেই যে কাজগুলি করছি, যেমন রাস্তাঘাট সংস্কার চলছে, আমাদের এসডব্লিউএমের যে আমরা দশ টাকা করে মানুষের বাড়ি থেকে ময়লা পরিষ্কার করে নিয়ে যাচ্ছি, সেগুলো একটা যৌথ উদ্যোগ রাজ্য এবং দিল্লির কতকগুলো সত্তা সত্য চাপিয়ে দেওয়া হয়েছে, সেই সত্য অনুযায়ী আমরা যেটুকু নানলেই নয় মানুষের পরিষেবার স্বার্থে সেইটুকুই নিই। সারা মাসে দশ টাকাটা এমন কিছু নয়, তার থেকে অনেক বেশি পরিষেবা আমরা মানুষের কাছে পৌঁছে দিচ্ছি। আমরা সেইভাবে মানুষের স্বার্থে কাজ করছি। এবং বাকি যেগুলো দেখলাম কয়েকটি পোস্টার যার কোনো যুক্তিকতা নেই, সেগুলো সম্পূর্ণ মিথ্যে। আমরা সঠিকভাবে পৌর পরিষেবা পরিচালনা করছি এবং মানুষের স্বার্থে কাজ করার চেষ্টা করছি এবং আগামী দিনেও করব। আমাদের সরকার এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন রকম মানুষের স্বার্থে কাজ করে চলেছেন। বিভিন্ন প্রকল্প যা মানুষের কাছে পৌঁছে দিচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, সেগুলো সেগুলো আমরা মানুষের কাছে তুলে ধরছি। সেই কারণেই হয়তো ওনারা ভীত হয়ে এই পোস্টারগুলো দিয়েছে। যে সামনেই আমরা লোকসভা নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে যাতে আমাদের সরকারকে বা আমাদের পৌর বোর্ডকে যাতে করে হেনস্থা বা হেয় প্রতিপন্ন করা যায়, হঠাৎ এই লোকসভা নির্বাচনের মানে একদম সন্ধিক্ষণে এই পোস্টারগুলি দেওয়ার কোনো যুক্তিকতা নেই। আমার মনে হয় যে ওরা মানুষকে বিভ্রান্তি এবং মানুষকে ভুল বোঝানোর একটা প্রচেষ্টা নিয়ে চলেছে। সেই ভুল মানুষ করবে না। মানুষ জানে যে কাদের দ্বারা আমরা উপকৃত হচ্ছি, কাদের দ্বারা আমরা বিভিন্ন পরিকল্পনা থেকে আমরা বিভিন্ন রকম পরিষেবা পাচ্ছি। সেটা দেখতে পাচ্ছেন যে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মানুষের কাছে বহু পরিষেবা তুলে দিচ্ছেন। সেগুলোর আমরা জানেন যে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে যে টাকা ছিল তা ডবল করেছে। স্বাভাবিকভাবেই ওনারা চাইছেন যে এই সময় বিভ্রান্তি করে তাদেরকে অন্য পথে যাতে ঘুরিয়ে দেওয়া যায়, তার প্রচেষ্টা স্বরূপ এই জিনিস করছে এবং কুৎসা রটাচ্ছে। সফল হবে না।